এই পত্রিকার সঙ্গে সম্পৃক্ত রয়েছেন, সকলের মঙ্গল কামনা করছি। আমি একটি কথা আপনাদের দৃষ্টিতে আনতে চাই। আপনারা জানেন যে বর্তমান সময়ে কোনো জনপ্রতিনিধি নাই দেশে, ইউনিয়ন পরিষদের প্রতিনিধি নাই, পৌরসভায় প্রতিনিধি নাই, সিটি কর্পোরেশনের প্রতিনিধি নাই, এমনকি কোনো নির্বাচিত পার্লামেন্টও নাই। এই যে একটা ভ্যাকুয়াম, একটা শূন্যতা, এই শূন্যতা কিন্তু ভয়ঙ্কর। এই সময় আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনাদের কাছে যেহেতু জনপ্রতিনিধিরা নাই, অনেকেই পলাতক, এই সুযোগে কিছু অপরাধী তারা সংগঠিত হয়ে সমাজে, রাষ্ট্রে মানুষের জানমাল নিরাপত্তার ক্ষেত্রে বিঘ্ন সৃষ্টি করতে পারে। আপনাদেরকে সমাজের দর্পণ বলা হয়। আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা হয়ে ওঠেন ওই সকল অপরাধীদের জন্য আপনারা দর্পণ। আপনারা হয়ে ওঠেন যারা মাদক ব্যবসা করে তাদের জন্য হয়ে ওঠেন সমাজের আশান্বিত মানুষকে আশা জাগানিয়া দর্পণ। আপনারা হয়ে ওঠেন ওই সকল অস্ত্রধারীদের বিরুদ্ধে আপনারা দর্পণ হিসেবে কাজ করেন। যারা ভূমিদস্যুতা করেছে তাদের দর্পণ হিসেবে কাজ করেন। যারা অস্ত্র দেখিয়ে মানুষকে ভয় দেখিয়েছে, হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, তাদের বিরুদ্ধে দর্পণ হিসেবে আপনারা কাজ করুন। এবং বিশেষ করে এখন যেহেতু জনপ্রতিনিধি নেই, যেখানেই সমস্যা হোক সেখানে তো আপনাদের প্রতিনিধি রয়েছে, আপনারা মানুষের কাছে এগিয়ে যান। ওই মানুষটাকে আইনি সহায়তা দেওয়ার জন্য আপনাদের সঙ্গে থানা প্রশাসনের যোগাযোগ রয়েছে, আপনাদের সঙ্গে এসপি প্রশাসনের যোগাযোগ রয়েছে, ডিসির সঙ্গে যোগাযোগ রয়েছে, আপনারা ওই কাজটা করুন। এখন যে শূন্যতা, সেই শূন্যতার মধ্যে আপনারা এই সমাজ সেবায় আপনারা ওই প্রতিনিধি, ওই যে নির্বাচিত জনপ্রতিনিধিদের মতো দায়িত্বটা আপনারা পালন করুন।